উজবেকিস্তান সীমান্তের একটি কৌশলগত জেলা পুনরুদ্ধার করল আফগান সেনাবাহিনী। আফগানিস্তানে সহিংসতা বৃদ্ধিতে জাতিসংঘের উদ্বেগ প্রকাশ। ভিয়েনা সংলাপকে কথিত বিপদগ্রস্ত করার জন্য ইরানকে অভিযুক্ত করল ফ্রান্স। ট্রাম্পের ইরান বিরোধী নীতির ব্যর্থতার স্বীকারোক্তি দিল ওয়াশিংটন। বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যায় নতুন রেকর্ড। ২৪ ঘণ্টায় মৃত ২৫৮ জন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ১৪৩ রোগী। এবং ভারতের অসম ও মিজোরাম রাজ্যের মধ্যে সীমান্তে সংঘর্ষে অসমের ৫ পুলিশ সহ ৬ জন নিহত। তীব্র সমালোচনা গান্ধী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় বল্খ প্রদেশের কালদার জেলার নিয়ন্ত্রণ তালেবানের কাছ থেকে পুনরুদ্ধার করেছে দেশের সেনাবাহিনী। জেলাটি তাজিকিস্তান ও উজবেকিস্তান সীমান্তে অবস্থিত। তালেবান এর আগে আফগানিস্তানের সীমান্তবর্তী শতকরা ৯০ ভাগ জেলা দখল করার দাবি করেছিল। বাল্খ প্রদেশের গভর্নর ফরহাদ আজিমি নিজের ফেসবুক পেজে কালদার জেলা পুনরুদ্ধারের খবর দিয়ে লিখেছেন, জেলাটি আফগানিস্তান প্রজাতন্ত্রের নিরাপত্তা ও প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে এসেছে। বল্খ পুলিশের মুখপাত্র আদিল শাহ বলেছেন, তালেবান সদস্যরা শহরটি থেকে বহু দূরে পশ্চাদপসরণ করেছে। তবে তালেবান এ খবরের প্রতিক্রিয়ায় বলেছে, তারা কালদার শহরের আশপাশে সরকারি বাহিনীর হামলা প্রতিহত করে দিয়েছে। এ নিয়ে গত এক মাসে দুইবার কালদারের নিয়ন্ত্রণ হাতবদল হল। উজবেকিস্তানের সঙ্গে আফগানিস্তানের গুরুত্বপূর্ণ স্থলবন্দর হিরতান এই জেলায় অবস্থিত বলে কৌশলগত দিক থেকে কালদার জেলার গুরুত্ব অপরিসীম। আফগানিস্তানে চলমান যুদ্ধে বেসামরিক নাগরিকের প্রাণহানি বৃদ্ধির ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করেছে জাতিসংঘ। আফগানিস্তানে জাতিসংঘের রাজনৈতিক দপ্তর ইউনামা সোমবার তার সর্বসাম্প্রতিক প্রতিবেদন প্রকাশ করে বলেছে, ২০২১ সালের প্রথম ৬ মাসে দেশটিতে বেসামরিক নাগরিকদের হতাহতের সংখ্যা ছিল নজিরবিহীন। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২১ সালের প্রথম ৬ মাসে আফগানিস্তানে ১,৬৫৯ বেসামরিক ব্যক্তি নিহত ও ৩,২৫৪ জন আহত হয়েছেন।
২০২০ সালের একই সময়ের তুলনায় এই সংখ্যা শতকরা ৪৭ ভাগ বেশি। হতাহতদের প্রায় অর্ধেকই নারী ও শিশু বলে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে তালেবান এই প্রতিবেদন প্রত্যাখ্যান করে দাবি করেছে, তাদের হাতে কোনো বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটে না। আর আফগান সেনাবাহিনী বলেছে, তারা সবসময় যুদ্ধের আইন মেনে চলে এবং তারা বেসামরিক নাগরিকদের প্রাণহানির জন্য দায়ী নয়। ইরানের কারণে পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা বিপদের মুখে পড়েছে বলে দাবি করেছে ফ্রান্স। দেশটি এই সমঝোতা থেকে আমেরিকার একতরফাভাবে বেরিয়ে যাওয়া এবং ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলোর এই সমঝোতা মেনে চলতে ব্যর্থ হওয়ার বিষয়টি উপেক্ষা করে বলেছে, ইরানের উচিত অবিলম্বে ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় ফিরে যাওয়া। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অ্যাগনেস ভোয়ান্ডার মূল সোমবার প্যারিসে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে দাবি করেন, ইরান অবিলম্বে এই আলোচনায় ফিরতে ব্যর্থ হলে বিশ্ব শক্তিগুলোর সঙ্গে পরমাণু সমঝোতা আবার সক্রিয় করার ব্যাপারে একটি চুক্তিতে উপনীত হওয়া কঠিন হয়ে যাবে। তিনি এমন সময় এসব কথা বললেন যখন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন, ভিয়েনা সংলাপে অংশগ্রহণকারী পক্ষগুলোকে ইরানের পরবর্তী সরকারের ক্ষমতায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ইরান বিষয়ক আমেরিকার বিশেষ প্রতিনিধি রবার্ট ম্যালি স্বীকার করেছেন যে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের যে নীতি গ্রহণ করেছিলেন তা শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, ট্রাম্পের ওই নীতি আমেরিকার স্বার্থ ক্ষতিগ্রস্ত করেছে বলেও তিনি মন্তব্য করেছেন। MSNBC television চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে ম্যালি আরও বলেন, ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণের পর তেহরান তার পরমাণু কর্মসূচি জোরদার করে। রবার্ট ম্যালি জানান, ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিকল্পনা মার্কিন সরকারের টেবিলে রয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের সাবেক commander lieutenant general Qasem Soleimani হত্যার সমালোচনা করে তিনি বলেন, এর ফলে আমেরিকার নিরাপত্তা কমে গেছে। তিনি বলেন, ৩ বছরে একথা পরিষ্কার হয়েছে যে আমেরিকা আগের চেয়ে এখন কম নিরাপদ, কারণ ইরান তার পরমাণু কর্মসূচি অনেক জোরদার করেছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টে ২৫ মিটার ব্যান্ডে এবং সৌদি আরবে ৩১ মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যায় নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। কঠোর লকডাউনের মধ্যে গত ২৪ ঘণ্টায় করোনা আক্রান্ত হয়ে আরও ২৫৮ জনের মৃত্যু হয়েছে। এদিকে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ঢাকায় ১৪৩ রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে করোনা আর ডেঙ্গু একসাথে পাল্লা দিয়ে রেকর্ড সৃষ্টি করে চলছে। দেশে একদিনে করোনায় মৃত্যু হয়েছে ২৫৮ জন, আর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রাজধানীতে একদিনে ভর্তি হয়েছেন ১৪৩ জন। করোনা ভাইরাস প্রসঙ্গে আজ মঙ্গলবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দেশে গত ২৪ ঘন্টায় মারা গেছেন ২৫৮ জন, আর এ পর্যন্ত এটি মৃত্যুর সর্বোচ্চ সংখ্যা। আর এ সময় নতুন করে ভাইরাসটি শনাক্ত হয়েছে আরও ১৪,৯২৫ জনের শরীরে। এ নিয়ে করোনায় আক্রান্ত হয়ে দেশে মৃতের মোট সংখ্যা দাঁড়ালো ১৯,৭৭৯ জনে। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ২৪ ঘন্টায় নমুনা পরীক্ষা করা হয়েছে ৪২,৪৭৮টি। এদিকে রাজধানীতে গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রেকর্ড সংখ্যক ১৪৩ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে ১৪২ জনই রাজধানী ঢাকার। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ২৬ জুলাই পর্যন্ত ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১,৮০২ জন, আর এদের মধ্যে সুস্থ হয়ে হাসপাতাল ছেড়েছেন ১,৩৩১ জন। এ অবস্থায় কোভিড পরিস্থিতিতে হাসপাতাল ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনতে ডেঙ্গু রোগীদের জন্য কয়েকটি হাসপাতাল নির্দিষ্ট করে দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
বাংলাদেশের কক্সবাজার জেলার উখিয়া উপজেলার রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫ জন। এছাড়া বৃষ্টির পানিতে ডুবে মারা গেছে আরও এক রোহিঙ্গা শিশু। আজ অতিরিক্ত ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা নয়ন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে আজ ভোর থেকে টানা বর্ষণের কারণে কক্সবাজারের উখিয়া টেকনাফের ৩৪টি রোহিঙ্গা শিবিরের ৮টি ক্যাম্পের অন্তত লক্ষাধিক বসতঘর পানির নিচে তলিয়ে গেছে। টানা বৃষ্টির কারণে পাহাড়ি ঢলে এসব বসতির রোহিঙ্গারা পানিবন্দী হয়ে পড়েছে। মঙ্গলবার দুপুরে এ খবর পাওয়া পর্যন্ত এসব বসতঘরের রোহিঙ্গারা পানিবন্দী আছেন বলে জানা গেছে। ভারতের অসম ও মিজোরাম রাজ্যের মধ্যে সীমান্ত বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষে অসমের ৫ পুলিশ সদস্য সহ ৬ জন নিহত ও কমপক্ষে ৭০ জন আহত হয়েছেন। এ ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেছেন। এ সম্পর্কে আরও জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের অসম ও মিজোরাম রাজ্যের মধ্যে সীমান্ত বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে মিজোরাম পুলিশের গুলিবর্ষণ ও দুর্বৃত্তদের হামলায় অসমের ৫ পুলিশ সদস্য সহ ৬ জন নিহত ও কমপক্ষে ৭০ জন আহত হয়েছেন। এ সম্পর্কে আজ মঙ্গলবার কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার বার্তায় কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন। রাহুল গান্ধী এক বার্তায় বলেন, নিহতদের পরিবারকে সমবেদনা জানাই, আশা করছি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠবেন। মানুষের জীবনে ঘৃণা ও হিংসার যে বীজ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বপন করেছে তা আরও একবার দেশের নাম খারাপ করল। ভারত এখন তার ভয়ঙ্কর ফল ভোগ করছে। অন্যদিকে আজ পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি এক বার্তায় বলেন, অসম মিজোরাম সীমান্তে সহিংসতার ঘটনায় হতবাক ও স্তম্ভিত, মৃতদের পরিবারকে জানায় সমবেদনা। বিজেপি সরকারের অধীনে এই ধরনের ঘটনা গণতন্ত্রের মৃত্যু ঘটাচ্ছে। সংঘর্ষে আহতদের দেখতে আজ মঙ্গলবার শিলচর হাসপাতালে যান অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরে গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এই সংঘর্ষ দুটি রাজনৈতিক দলের মধ্যে হয়নি, হয়েছে দুটি রাজ্যের মধ্যে। অসমে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখনও সংঘর্ষ হয়েছে। আমরা শান্তি চাই, সেজন্য যা পদক্ষেপ গ্রহণ করতে হয় করব, কিন্তু এক ইঞ্চি জমিও দেব না। সংঘর্ষে পুলিশ সদস্য ও গ্রামবাসী সহ কমপক্ষে ৭০ জন আহত হয়েছেন।
বলছিলেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চলতি বছরের শেষ নাগাদ ইরাকে যুদ্ধের দায়িত্ব সমাপ্ত করার ঘোষণা দিয়েছেন। ওয়াশিংটন সফররত ইরাকি প্রধানমন্ত্রী মোস্তফা আল কাজেমির সঙ্গে সাক্ষাতে সোমবার হোয়াইট হাউজে এ ঘোষণা দিয়েছেন তিনি। বাইডেন উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে কথিত যুদ্ধের সমাপ্তি ঘোষণা করে বলেন, ২০২১ সাল শেষে মার্কিন সেনারা ইরাকি সেনাবাহিনীকে প্রশিক্ষণ ও সহযোগিতা করার দায়িত্ব পালন করবে, কিন্তু তারা সরাসরি কোনো যুদ্ধে অংশ নেবে না। তবে এই সাক্ষাতে ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা হবে কিনা সে সম্পর্কে মুখ খোলেননি বাইডেন। বিনা বিচারে ইহুদিবাদী ইসরায়েলের কারাগারে আটক থাকার প্রতিবাদে আমরণ অনশন শুরু করেছেন ফিলিস্তিনি ফুটবল খেলোয়াড় গুয়েভারা আল নামুরা। ১০ মাস আগে তাকে ইসরায়েলের বর্বর বাহিনী আটক করে এবং বিনা বিচারে তিনি জেল খাটছেন। বিনা বিচারে এ ধরনের আটকাদেশকে ইসরায়েল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিটেনশন বলে থাকে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। গুয়েভারার আটকে ৩ মাস পর তার অন্তঃসত্ত্বা স্ত্রী একটি কন্যা সন্তান প্রসব করেন। চলতি মাসে গুয়েভারার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিটেনশনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েল কর্তৃপক্ষ তার অবৈধ আটকাদেশের মেয়াদ বাড়িয়েছে। এর প্রতিবাদে প্রায় ২ সপ্তাহ আগে গুয়েভারা অনশন শুরু করেন। তিনি আশা করছেন এই প্রতিবাদের কারণে তাকে মুক্তি দেয়া হবে এবং তিনি তার ৭ মাসের সন্তান জুলিয়াকে দেখতে পাবেন। লেবাননের ব্যবসায়ী ব্যক্তিত্ব নাজিব মিকাতি দেশটির প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন। এরই মধ্যে তিনি জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের ভোট নিশ্চিত করেছেন। নাজিব মিকাতি প্রধানমন্ত্রী হওয়ায় দেশটির কয়েক মাসের রাজনৈতিক অচলাবস্থার অবসান হল বলে মনে করা হচ্ছে। সংসদের আস্থা অর্জন করার পর তিনি প্রেসিডেন্ট মিশেল আউনের সঙ্গে বৈঠক করেন।